তো আজকে বৃষ্টি নামছে এবং বৃষ্টির কারণে একটু বিজিটা কম আছে। সো পরিবেশটা দেখাচ্ছি। ওই চিপাচ ফ্লো। সো একদিনে সামারে এই সময় যে বৃষ্টি নামবে তা কখনো কল্পনা করা যায় না। আসলেই গত বছর এই সামারে কোনো বৃষ্টি নাই, রোদ আর রোদ, কিন্তু হঠাৎ এই আজকে বৃষ্টি নামলো এই সামারের সময়। তা আবার ওয়েদার চেঞ্জ হয়েছে, অবশ্যই আপনারা জানেন। প্রায় 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ে বুকারেস্টে, আর এখানেও 33-34 ডিগ্রি সেলসিয়াস। তো জানি না প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর তা দেখাচ্ছে এই প্রান্তে। মরুভূমি তো মিডল ইস্ট কান্ট্রি, আরবিয়ান দেশগুলা। দেখেন এই রোদ আবার এই বৃষ্টি, রোদ আর বৃষ্টির মধ্যেই ইউরোপের লাইফ। তবে অনেকটা ওয়েদার চেঞ্জ হয়েছে। গত বছর এই সামারে কোনো বৃষ্টি ছিল না, খালি গরম আর গরম। কিন্তু আজকে যে বৃষ্টি নামলো, আজকে তারপরেও রোমানিয়া এবং নেদারল্যান্ডের সাথে খেলা আছে ফুটবল, ইউরো ফুটবল খেলা। আজকে যে জিতবে
কোয়ার্টার ফাইনালে যাবে।
সো আমাদের রেস্টুরেন্টটা পুরা গোয়ালা, গোয়ালা মানে কি এমটি। এই যে হচ্ছে আমাদের রেস্টুরেন্টের নাম সেলুন জামকা, জামকা গার্ডেন। 4 স্টার দেওয়া আছে, মানে 4 নম্বর স্টার পর্যন্ত দেওয়া আছে, 5 নম্বর পর্যন্ত এখন পর্যন্ত দেওয়া নাই। তো বৃষ্টি নামছে, অনেক সুন্দর বৃষ্টি, তার মাঝখানে বাতিগুলা দেখা যাচ্ছে, ওয়াটারপ্রুফ বাতিগুলো এগুলি। তো কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা একটি কমেন্ট করবেন ও শেয়ার করবেন। তো আজ মুলতে অকপাত, মানে কি মুলতে মানে বিজি, আজ অনেক বিজি, যেটা রোমানের ভাষা বলে মুলতে অকপাত। তো ফয়সর, ওগুলি হচ্ছে ফয়সর, এগুলি ফয়সরগুলো পুরো রিজার্ভেশন। কারণ কি আজকে ওল্যান্ডা, রোমানের ভাষা বলে ওল্যান্ডা এবং নেদারল্যান্ড, আপনারা জানেন নেদারল্যান্ডের নাম শুনছেন। তো রোমানিয়া এবং নেদারল্যান্ডের সাথে ফাইনাল ম্যাচ যেটাকে বলে, রোমানিয়া এবং নেদারল্যান্ডের মধ্যে যে জিতবে সেই সেমিফাইনালে যাবে, কোয়ার্টার ফাইনালের মধ্যে আছে এখন। তো আজকে ওই পাশেও দুইটা ফয়সর রয়েছে, ওইটাও বিজি, মানে ফুল রিজার্ভেশন, এখানেও রিজার্ভেশন। তো সাধারণত এই তেরাসা এগুলিতে একটু বিজি থাকতো, আজকে যেহেতু মার্চ মানে আজকে মঙ্গলবার, যে কারণে একটু বিজি কম, কিন্তু তারপরে বৃষ্টি নামলো তাহলে তো আরও বিজি কম, কিছু করার নাই, আছি আমরা।
আবার শিলও পড়ছে দু একটা, তো শিল। সো এইগুলিতে ফুল রিজার্ভেশন দেওয়া আছে। ফুল রিজার্ভেশনে থাকার কারণে ওর একটা জিনিস সুবিধা আছে, আর সেটা হচ্ছে যে চারিদিকে পানি যাতে না ঢুকতে পারে ওই ধরনের পর্দার সিস্টেম আছে। রেস্টুরেন্টে কাজ করি, তাই রেস্টুরেন্টের সম্পর্কে অভিজ্ঞতা আছে। আর এটা হচ্ছে তার মানে চাল বলে, এটার নাম হচ্ছে ফয়সর। তো কাজের অভিজ্ঞতার সাথে সাথে আমি আমার রেস্টুরেন্টে দেখাচ্ছি। আয় রে বৃষ্টি।